বিশাল দেহের এক জোড়া বলদ গরু দেখা যাচ্ছে মিরসান্নি হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? জোড়াটা কত চাইছিলেন?
ওই জোড়া চাইছিলাম 700,
7 লাখ চাওয়া দাম। কত বলছে বাজারে?
বাজারে 5.5।
5.5 লাখ বলছে। বেচা বিক্রি কত বলছিলেন ভাই?
বেচা বিক্রি এখনো তো টার্গেটে আসে না, কি বলবো।
আপনাদের খামার কোথায়?
বাগমারা।
লালমাই বাগমারা।
জি।
আচ্ছা আচ্ছা, বিশাল দেহের দুইটি বলদ দেখা যাচ্ছে একসাথে, মাশাল্লাহ। দেলোয়ার ভাই, গরু নিয়ে দাঁড়ায় আছেন, ঘটনা কি দেখাচ্ছেন?
জি ভাইয়া, কয়েকটা করে দেখাচ্ছি ভাই।
কত চাইছেন এটা ভাই?
ভাই দাম চাই 55 ভাই,
1,55,000। কত বলছে ভাই?
30-35 মূল্য ভাই।
বলে। কত বলে দিচ্ছেন আপনি?
একবারে 45।
একবারে 45। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। মুরব্বী, সার বাচ্চাটা কত নিল? কত নিল এটা? 60,000 টাকা। পালন করবেন? 60,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে মিরসান্নি হাট থেকে। ধন্যবাদ। মুরব্বী, জোড়া কত? 1,82,000। মিরসান্নি হাট থেকে নিয়ে যাচ্ছে সাইওয়াল বকনা বাচ্চা, 1,82,000 টাকা এক জোড়া বাছুর। মিরসান্নি হাট থেকে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী নিয়ে যাচ্ছে। কত বিক্রি করছেন? 2.5 লাখ। আপনি বিক্রি করছেন 2.5 লাখ। কে নিছে? আপনি। বাইরের বাড়ি কোথায়?
বাজারের সাথে।
চৌদ্দগ্রাম বাজারের সাথেই। দাম কেমন মনে হয়েছে?
দামটা একটু বেশি হইবে না
বেশি মনে হয়েছে। আচ্ছা আচ্ছা, যদি দুধ এক রেট পান আর কি, নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মিরসান্নি হাট থেকে একটি মহিষ নিয়ে যাচ্ছে, মাশাল্লাহ। ভাই কত দিয়ে?
1,20,000।
কত ভাই?
1,20,000।
20। 20। ভাই পালন করবেন নাকি?
না না, জব
জবাই জবাই। 1,20,000। ওজন কেমন হবে?
4 মণ।
4 মণ হবে। মাশাল্লাহ, সুন্দর একটি মহিষ নিয়ে যাচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মিরসান্নি হাটে নুর আলম ভাইয়ের তিনটি ষাঁড় গরু একসাথে। ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
এই গরুটা চাইছেন কত ভাই?
ভাই এই গরুটার দাম চাইছে 95 ভাইয়া, 80-82 বলতেছে ভাইয়া।
95। কত বলছে বাজারে? বেচা কত ভাই?
বেচা টার্গেট আছে 85 হলে বিক্রি করবো ভাইয়া।
85 হলে বিক্রি করবেন?
গরু ভাই দেশাল গরু, অরিজিনাল দেশাল ভাইয়া।
অরিজিনাল দেশাল। জি ভাই,
এগুলা ফাইলে টাকা যাইতো না ভাইয়া, টাকা আসবে আল্লাহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ টাকা।
টাকা আসবে। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত ভাই?
এই জোড়া দাম চাইতেছে ভাইয়া 220, 180, 170, 75 বলতেছে ভাইয়া।
220। কত বলছে বাজারে? 1,80,000-75 বলছে। বেচা কত ভাই?
গরু ভাইয়া টার্গেট আছে 90-র উপরে, 90-র উপরে
1,90,000 উপরে। আচ্ছা আচ্ছা, 1,90,000 উপরে। বাজার কেমন ভাই?
গরু বাচ্চা বাজার ইনশাল্লাহ ভাই। আমরা তো দেশি গরু বেশি, আমাদের কাছে কাস্টমারটা একটু কমে, আমাদের কাছে একটু কমে।
জি, কমে।
আমরা 12 মাসের 13 মাস দেশি গরু আমাদের কাছে পাইব।
আচ্ছা আচ্ছা, জি, আপনার কাছে বেশিরভাগই দেশি গরু থাকে।
আমরা কোনো সাইওয়াল গরুর ব্যবসা করি না। মানুষের বেশি অংশ সাইওয়াল গরু কিনে তো, আমরা সাইওয়াল গরু বুঝিও না কিনিও না, আমরা দেশিটা বুঝি বেশি।
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই গরু কত নিল? 30,000। কোথায় নেবেন? চট্টগ্রাম যাবে। 30,000 টাকা, ষাঁড় বাচ্চা। এক জোড়া গরু, জোড়া কত?
এটা 1,60,000। ভাই আপনারটা কত? 1.5 লাখ। আর সামনেটা হচ্ছে 1,60,000। সামনেরটা ভাই হাইট ভালো। আজকের এই মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে দুইটি বলো 3,10,000 টাকা। ভাই গাভি কত নিল? 70,000 টাকা। মিরসানি হাট থেকে একটি দেশি গাভি বাচ্চা নিয়ে যাচ্ছে মাশাল্লাহ। মিরসানি হাটে বেশ সুন্দর একটি বলদ গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত চাইছিলেন ভাই?
এটা চাইতেছি 180,
1,80,000। কত বলছে বাজারে?
150 বলতেছে,
1.5 লাখ বলে। কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা?
165 বলে দিচ্ছি।
1,65,000। গৃহস্থ?
জি জি।
বাড়ি কোথা আপনার?
ফেনি।
ফেনী থেকে আসছেন। একটা গরু নিয়ে?
হ্যাঁ, একটা নিয়ে এসেছি।
একটা নিয়ে। কি গরু কি আরো আছেন? একটাই ফেলেন,
আরো আছে, এটা ওই
বিক্রি করতে হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। মিরসানি হাট থেকে ছোট ছোট বাচ্চা নিয়ে যাচ্ছে, আমরা দামগুলো একটু জানবো। কেমন আছেন মুরব্বী? ভালো আছেন। এগুলো কত করে পার পিস দিছে? এভারেজ 20,000। সব কি সব দামরি? সব দামরি 20,000 টাকা পিস করে নিয়ে যাচ্ছে আজকের এই কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার মিরসানি গরু বাজার থেকে। মাশাল্লাহ। এই সারি বলদ গরু কত করে পার পিস? এটা আর ওইটা নাকি?
হ্যাঁ ভাইয়া, 3.5 লাখ।
দুইটা 3.5 লাখ। কোথায় নেবেন?
মোকারা মহেশ্বর, নাঙ্গলকোট থানা, নাঙ্গলকোট থানা।
আচ্ছা আচ্ছা, দুইটা 3.5 লাখ। মাশাল্লাহ, লাঙ্গলগড় খুব সুন্দর বলদ নিয়ে যাচ্ছে। গাভি কত? 1,40,000। গাভি 1,40,000 দিয়ে নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে। একটি বলদ গরু নিয়ে যাচ্ছে, কত নিল এটা? 1.5 লাখ টাকা। পালন করবেন, জবাই করবেন? মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে 1.5 লক্ষ টাকা। ধন্যবাদ ভাই। জোড়া কত নিল? জোড়া
জোড়া নিচে 2 লাখ 90।
2,90,000। পালন করবেন? পালার জন্য নিয়ে যাচ্ছে 2,90,000 টাকা দুটি বলদ গরু আজকের এই কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার মিরসানি হাট থেকে। মাশাল্লাহ। গাভি কত নিল? 1,66,000। বাছুর কোলো নিয়ে যাচ্ছে। হলস্টেইন ফ্রিজিয়ান গাভি 1,66,000 টাকা। গরু কত? জি 1,07,000। নেপালি গির নাকি? বকনা বাচ্চা 1,07,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে। গাভি কত নিল ভাই? গাভি কত? 75,000। মিরসানি হাট থেকে গাভি বাচ্চা নিয়ে যাচ্ছে 75,000 টাকা। কত? 1,90,000। গারমোড়া হাট থেকে নিয়ে যাচ্ছে জোড়া 1,90,000। এটা কত ভাই?
ভাই জোড়া 2 লাখ।
জোড়া 2,47,000 নাকি? রব্বি বলদ কত নিল? 1.5 লাখ। 1.5 লাখ দিয়ে নিয়ে যাচ্ছে গারমোড়া হাট থেকে একটি বলদ গরু। মাশাল্লাহ, 1.5 লক্ষ টাকা। কত নিল?
100।
বরাবর 1 লাখ। দাম কেমন মনে হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। গারমোড়া হাট থেকে নিয়ে যাচ্ছে 1 লক্ষ টাকা। মিরসানি হাট থেকে একটি গাভী নিয়ে যাচ্ছে। ভাই গাভীটা কত নিল?
1,73,000। কোথায় নেবেন? নোয়াখালী চাটখিল। 1,73,000। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সারি সারি ষাঁড় গরু কয়টা মুরব্বী? পাঁচটা। কত করে? পাঁচটা 4.5 লক্ষ টাকা আজকের এই মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে ষাঁড় গরু। পাঁচটা গরু 4.5 লক্ষ টাকা। ভাই কতটা? 1,56,000। মিরসানি হাট থেকে একটি বলদ গরু নিয়ে যাচ্ছে 1,56,000। মাশাল্লাহ। 72,000। মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে 72,000 টাকা। কোথায় নেবেন? সীতাকুণ্ড। পালন উপযোগী বাছুর নাকি? ধন্যবাদ। মিরসানি হাট থেকে বলদ গরু নিয়ে যাচ্ছে 1,42,000। ভাই এটা 1,42,000। আর সাদাটা 1,45,000। ডিফারেন্স তো একদমই কম, একদমই কম ডিফারেন্স। 1,42,000 এবং 1,45,000। কোথায় নেবেন? মুন্সিগঞ্জ গজারিয়া। এ দুটোই আরো আছে। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। রুপি গাভি কত নিল? 1,80,000।
আপনার আধুনিক কৃষিচিত্র চ্যানেল না?
জি জি, আধুনিক কৃষিচিত্র। কোথায় নেবেন এটা ভাই?
বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড।
সীতাকুণ্ড। আচ্ছা, সুন্দর গাভি নিয়ে যাচ্ছে 1,80,000। 180। আচ্ছা, 1,80,000 টাকা। মাশাল্লাহ। এ মুরব্বী বাছুরটা কত? 20,000 টাকা বাচ্চা নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে। 20,000। পালন করবেন ভাই? গাভি কত নিল? 70,000। 70,000 গাভি। ওই তো বাচ্চা হচ্ছে পিছনে। 70,000 টাকা গাভি বাচ্চা এটা। মাশাল্লাহ। কোথায় নেবেন ভাই? ভাই গাভি কত নিল?
1,30,000।
1,30,000 দিয়ে মিরসানি হাট থেকে একটি ফ্রিজিয়ান গাভি নিয়ে যাচ্ছে 1,30,000 টাকা। গরু কত ভাই? কত এটা? 1,40,000। মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে 1,40,000 টাকা দিয়ে। মাশাল্লাহ। পাগলা একটি গরু এই মাত্র মিরসানি হাটে চলে আসলো। মাশাল্লাহ। বিশাল দেয়ার হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাম কত চাইবেন ভাই? 3.5 লাখ চাওয়া দাম। মাশাল্লাহ, চাওয়া দাম 3.5 লাখ। এই মাত্র হাটে চলে আসছে। সুন্দর। ভালো। গরু কত ভাই? ভাই গরু কতটা? 10। 10। আপনারটা কত? 87। 87। আপনারটা কত ভাই? এটাও 87। ভাই আপনারটা কত? কত? 1,75,000। গারমোড়া হাট থেকে নিয়ে যাচ্ছে 1,24,000। পালন করবেন?
হ্যাঁ, পালন করার জন্য।
গারমোড়া হাট থেকে 1,24,000 দিয়ে নিয়ে যাচ্ছেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই গাভি কত? 1,25,000। গারমোড়া হাট থেকে নিয়ে যাচ্ছে 1,25,000 টাকা একটি গাভি বাচ্চা। 7 কেজি দুধ বলছে। 8 কেজি, 10 কেজি হয় না? মিরসানি হাটে বেশ সুন্দর একটি গরু ধানের জমিতে নিয়ে আসছে দাম দর করার জন্য। কার এটা ভাই?
নাকেতে লাগা রাখছি, আবার না খুলে যায়, এটা খুশি তোর কান্দার টাইম তুলে
আচ্ছা আচ্ছা, যাচ্ছে নাকি?
দুটা যাচ্ছে।
দুটো যাচ্ছে। আপনার গরু কত চাইছিলেন?
চাইছি 1,40,000।
1,40,000 চাওয়া দাম।
জি।
বাইকে দাম তো দিছেন?
10 দিছে।
10।
এটা হলো গোস্ত 4 মণ 1,10,000।
1,10,000 বলছে আজকের এই গোস্ত 4 মন তো হবে না,
3.5 মণ হবে।
এ 3.5 মন ধরা যায় আর কি। আচ্ছা আচ্ছা, 110 বলছে, দাম দর হবে নাকি আরো?
হবে ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। গরু কত নিল? 90,000। ফ্রিজিয়ান সার বাচ্চা নিয়ে যাচ্ছে কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার মিরসানি হাট থেকে 90,000 টাকা। ভাই জোড়া কত? জোড়া কত? 3,20,000 দিয়ে নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে এক জোড়া বলদ গরু। মাশাআল্লাহ, খুব সুন্দর, 3,20,000 টাকা। মিরসানি হাটে এদিকে একটি বলদ নিয়ে দাঁড়িয়ে আছে। কি অবস্থা ভাই? কত চাইছিলেন?
200
2 লাখ চাচ্ছেন। কত বলে ভাই?
50 60।
1,50,000-60 বলে। কত বেচা বিক্রি বলছিলেন?
বেচা তো 80 বেচা টার্গেট।
80,000 বেচা বিক্রি টার্গেট, 1,80,000। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চান্দিনা হাট থেকে একটি গরু কিনে নিয়ে যাচ্ছে, দেখতেছি দুধ দহন করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি গাভী কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ কিনছি।
বাচ্চা কই?
বাচ্চা না ভাই, শুধু গাবি।
শুধু গাভী? তো দুধ এত
আল্লাহ দিছি কিসমত ভাই।
কিসমত। কয় লিটার দহন করছেন এখানে?
এ দুইটা বান দুইটা রান দিছি, দুই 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 হইল।
দুই বানে 2 লিটার।
যে
কি জন্য পালন করবেন না বিক্রি করবেন?
না ভালোর জন্য।
পালার জন্য। হাড্ডি গরু নাকি?
জি জি।
দুধ কেমন হবে আশা করেন?
আশা করি খাওয়াই তাহলে 5 কেজি
5 কেজি। বাছুর সারা।
বাদে সারা।
মাশাল্লাহ, 86,000 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, সালাম আলাইকুম।
ভাই কত নিল?
65।
65। আচ্ছা, ধন্যবাদ। কুমিল্লা চান্দিনা হাট থেকে তিনটি বলদ একসাথে নিয়ে যাচ্ছে। তিনটা কত? তিনটা 4,02,000।
4,02,000।
কোথায় নিবেন?
বেবুলা স্যার।
বিমল স্যার। দাম কেমন মনে হয়েছে? ভালো হয়েছে। তিনটি বলদ নিয়ে যাচ্ছে কুমিল্লার চান্দিনা সাইকট গরু বাজার থেকে 4,02,000 টাকা। কুমিল্লা চান্দিনা হাট থেকে তিনটি বাছুর নিয়ে যাচ্ছে। কত নিল তিনটি?
তিনটা 95,000।
95,000। তিনটে কি
বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ।
বাছুর দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দেবো।
এগুলো কি পালন করবে না বিক্রি করবে?
পালন করবে,
পালন করবে।
পালন করার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বিশ্ব জাকের মঞ্জিল 18 দিবেন, ফরিদপুর।
ফরিদপুর।
তিনটি বাছুর আমরা একটু দেখাই। মাশাল্লাহ, তিনটি বাছুর সুন্দর সাইওয়াল বাচ্চা, দুধের বাচ্চা এগুলা। ভাই কত নিল? 1,60,000। কুমিল্লা চান্দিনা হাট থেকে নিয়ে যাচ্ছে। জবাই করবে নাকি? জবার জন্য নিয়ে যাচ্ছে 1,60,000 টাকা। বিশাল দেহের একটি ষাঁড় গরু, পাগলা গরু। তো এটা 1,16,000। গারবোনা হাট থেকে নিয়ে যাচ্ছে 1,16,000। ভাই ভয় পাই মনে হয় এটা। মুরব্বী কত চাইবেন এটা? 1,25,000 চাওয়া দাম। এই মাত্র হাটে চলে আসছে। বেচা বিক্রি কেমন টার্গেট? 15 টার্গেট, 1,15,000 টার্গেট। চান্দিনা হাটে নিয়ে আসলেন এই মাত্র গৃহস্থ সুন্দর একটি গরু, মাশাল্লাহ।
মুরব্বী গরু কত? 70,000। ষাঁড় বাচ্চা 70,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে গারমোড়া হাট থেকে। খাসি কত? 15,000। খাসি খাসি 15,000 নিয়ে যাচ্ছে গারমোড়া হাট থেকে। মুরব্বী গাভী কত নিল? 1,34,000 টাকা। গারমোড়া হাট থেকে একটি গাভী নিয়ে যাচ্ছে 1,34,000 টাকা। দামটা কেমন হচ্ছে জানাবেন, ভালো লাগবে শেয়ার করতে ভুলবেন না। জোড়া কত? জোড়া এক জোড়া বলদ নিয়ে যাচ্ছে 2,70,000 টাকা আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা মিরসানি হাট থেকে। মাশাল্লাহ। মুরব্বী আপনারটা কত? 95। এটা 95,000। কত জোড়া নাকি? জি, জোড়া 1.5 লাখ। মিরসানি হাট থেকে নিয়ে যাচ্ছে এক জোড়া ষাঁড় বাচ্চা 1.5 লক্ষ টাকা। ভাই গাভীটা কত নিল? 1.5 লাখ টাকা। 1.5 লাখ। ছোটটা কত ভাই? 70,000। গারমোড়া হাট থেকে নিয়ে যাচ্ছে। ভাই কত নিল? 68,000। পালন করবেন? পালার জন্য নিয়ে যাচ্ছে চণ্ডীপুরা হাট থেকে 68,000 টাকা একটা শুকনো হাট ডিসার গরু। দামটা কেমন হচ্ছে জানাবেন, ভালো লাগবে শেয়ার করে দেবেন। মাশাল্লাহ। কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চণ্ডীপুরা হাটে বিশাল দায়ের একটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
রাখছি ভাই আমরা তো।
ওজন কেমন আছে এটার?
ওজন আছে 9 মণ, 9.5 মণ, 9.5।
9 থেকে 9.5 মণ। দাম দর চাইছেন কত?
আমি চাইছি 350, লাস্ট করে দিচ্ছি 310,
3,10,000। বাজারে কত বলছে আজকে?
বাজার 60-70, 260,
2,60,000-70 বলছে, বেচা 3,10,000।
3 লাখ 10 বলে।
মাশাল্লাহ, সুঠাম দেয়ের একটি গরু আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চণ্ডীমুড়া গরু বাজারে। কোন এলাকা থেকে নিয়ে আসছেন এটা? গ্রামের গরু। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চণ্ডীপুরা হাটে এক জোড়া মহিষ দেখা যাচ্ছে সুঠাম দেহের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
জোড়াটা কত চাইছিলেন?
500 ভাই,
5 লাখ। ওজন কেমন আছে এক জোড়া?
14 মন,
7 মণ করে হবে ভাই? 7 মণ করে হবে। কত বলছে বাজারে?
400 420,
4 লাখ, 4,20,000 বলছে। বেচা কত ভাইয়া?
80 কই দিছি একবারে।
একবার 80, 4,80,000। এগুলো কি জাতের মহিষ ভাই?
এরই মহিষ তো মহিষ, আর মহিষের দাঁত শেষ আছে।
মুর্রা জাতের মহিষ, মুর্রা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
এই যশোর।
যশোর থেকে। খুব সুন্দর একজোড়া মহিষ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কত নিল? 1,45,000। বিশাল দেহের একটি মাংসের গাভী করে নিয়ে যাচ্ছে চণ্ডীমুড়া হাট থেকে 1,45,000 টাকা। চণ্ডীমুড়া হাটে রবিন ভাই গরুর শিখে তেল দিচ্ছে। ভাই কি অবস্থা?
আসেননি ভালো ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই তেল দিচ্ছেন কেন?
তেল দেয় ভাই, গৃহস্থ দিয়েছেন আমি দেই।
আচ্ছা, গৃহস্থ দিচ্ছে না, তেল দিলে কি সুন্দর হবে নাকি?
তেল দিলে সুন্দর দেওয়া যায়,
সুন্দর দেখা যায় ভাই।
গোসল করে না, ভাতও খায় না।
আচ্ছা ভাই, কত চাইছেন এটা?
দাম চাইছি ভাই 220,
220। কত বলছে বাজারে?
70।
1,70,000। দিবেন না ভাই?
না ভাইয়া,
কত বেচা বিক্রি টার্গেট আপনার?
80-85।
80-85 টার্গেট। কি অবস্থা বাজার এখন, দাম বাড়ছে না কমছে ভাই?
এ ভাই, ভালো গরু যেটি এটির দাম একটু
বেশি। আচ্ছা, পালা উপযোগী গরুর দাম একটু বেশি।
হ্যাঁ, ওটার দাম কইতেছে 32-35।
ওইটা কত বলছে বাজার আজকে? এটা বলছে, বেচা কত ভাই?
550 45 কই দিছি একবারে।
45, 45। আচ্ছা, ধন্যবাদ রহিম ভাই, আসসালামু আলাইকুম।
40 হইলে বেচা বিক্রি হইব।
চন্ডীমুড়া হাটে বেশ সুন্দর একটি সাইওয়াল সার বাচ্চা দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? কত চাইছিলেন ভাই এটা? 1.5 লাখ চাওয়া দাম, 1.5 লক্ষ টাকা চাওয়া দাম। কি অবস্থা ভাই, বাজারে কত বলছে?
10।
কত হলে দেওয়া যাবে?
25।
25। 1 লাখ 10 বাজার বলছে। কোয়ালিটি সম্পন্ন একটি সাইওয়াল ষাঁড় গরু। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।